হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়াছেন, রোজা এবং কোরআন উভয়ে বান্দার জন্য সুপারিশ করিবে। রোজা আরজ করে যে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলা খাওয়া ও পান করা হইতে বিরত রাখিয়াছি, আপনি আমার সুপারিশ কবুল করুন। কোরআন শরীফ বলিবে, হে আল্লাহ, আমি তাকে রাত্রে ঘুম হইতে বিরত রাখিয়াছি, আমার সুপারিশ কবুল করুন। অতঃপর উভয়ের সুপারিশ কবুল করা হইবে। কোরআন মানে নামাজে তেলাওয়াত, এখানে তাহাজ্জুদ নামাজে তেলাওয়াত হোক, তারাবি নামাজে তেলাওয়াত হোক, আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করেন। অনেকে বলে সাপ টিকটিকি মারা সওয়াবের কাজ, এ কথাটা কি সঠিক? বিনা প্রয়োজনে এদের মারা কি ঠিক? হ্যাঁ, সাপ তো যেহেতু মানুষের জন্য অনেক সময় বিপদের কারণ হয়ে যায়, এই জন্য সাপ পাইলে তো মারতে হবে। বনি আদমকে রক্ষা করার নিয়তে, বাঁচানোর নিয়তে মারতে হবে, আল্লাহ সব দিবেন। আর টিকটিকি মারার তো ফজিলত আছেই, টিকটিকি, গিরগিটি এগুলো মারার ব্যাপারে হাদিসে আছে, সব পাওয়া যাবে। তওবা করার পরে পুনরায় শয়তান ও নফসের ধোকায় পড়ে গুনাহ করলে পূর্বে যতবার তওবা করেছিল সেগুলো কি বাদ পড়ে যাবে? না, বাদ পড়ে যাবে না। সেগুলো দ্বারা তো ফায়দা হয়েছে, পূর্বে তওবা দ্বারা পূর্বের গুনাহ মাফ হয়ে গেছে না, বাদ পড়ে যাবে কেন? এখন যদি কথার কথা আবারও সেই গুনাহ হয়, তা আবার তওবা করতে হবে। সব্বার আগার তওবা শিকাস্তি বাজ আ বাজ আ। আল্লাহ বলতেছে 100 বারও তওবা ভেঙে থাকো, 100 বারও যদি তওবা ভেঙে থাকো ফিরে আসো।
এখন আল্লাহ তোমাকে মাফ করার জন্য প্রস্তুত। সাতবার আগার তওবা শিকাস্তি বাজ আ বাজ আ, আগের গুলো বাতিল হবে না। জুম্মার, জুম্মার না, হ্যাঁ শব্দটা জুম আ, জুম আ আইন। আর এক কেরাত হলো মিম সাকিন করলাম না, জুম সাকিন না, এটাতে পেশ দিয়েও পড়তে পারেন, ওটাও ঠিক। তখন হবে জুমু আ। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, মানে মিমে কি? তো কোরআন আয়াত, যখন জুমার দিন আযান হয় তো কেনা বেচা বন্ধ করো, ও দারুল বাই'a, সব বেচা কেনা বন্ধ করে দাও। তো আয়াতে মিমে পেশ দিয়ে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। জিকির ধরার জন্য চলো, দ্রুত চলো, জিকির মানে খুতবা। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই', বেচাকেনা বন্ধ করো। তো ওটা একটু কঠিন হয়, জুমুআ সাকিন হলো জুম আ, কিন্তু আইনটা বাদ দিয়ে লোকেরা মিম বানায় ফেলছে জুম্মা। আইনটা বাদ, দুই মিম এক জায়গায় হয়েছে, তো ঈদগাম করে দিছে। কি করে দিছে? ঈদগাম। এটা ভুল। জুমার খুতবার সময় বসা অবস্থায় তন্দ্রা চলে আসে। খুতবার শেষে একজন আমাকে গায়ে হাত দিয়ে কাতার সোজা করতে বলে। বোঝা গেল আমার চেতনা ছিল না। অতএব ওই অবস্থায় উজু না করে নামাজ আদায় করি, নামাজ হবে কিনা? হ্যাঁ, নামাজ হয়ে যাবে। তন্দ্রা চলে আসলে কি হয় না, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, নামাজরত অবস্থায় যদি তন্দ্রা চলে আসে, এতে কি হয় না, নবীজির জামানায় ঈশার নামাজ অনেক দেরি করে পড়া হইত, কোন কোন সময় অর্ধেক রাত্রে পড়া হইত। হাদিস আসছে যে দেরি হওয়ার কারণে অনেক সাহাবী বসে বসে ঘুমাই দিত। কিরকম ঘুমাইতো? ইয়াকফিকুনা রুউসাহুম, তাদের মাথা উঁচা নিচা হইত, ঘুমায় নিচে। হাদিস আসছে যে নবীজি এসে দিত সব কাতার বানায় দাঁড়ায় দিত, তখন তো কেউ উজু করতে যেত না, উজু করতে যাইত না। শুয়ে ঘুমাইলে তখন উজু ভাঙ। শুয়ে ঘুমাইলে কি হয়? বসে ঘুমাইলে ভাঙে না। দাড়িতে কলপ লাগানো ইমামের পিছনে ইক্তেদা করা যাবে কিনা? আর কি রঙের কলপ তা তো বলা হয়নি। যদি ওনার বয়স 40 পার হয়ে থাকে, 40 পার হয়ে থাকে, তো উনি মেহেন্দি লাগাইতে পারবে। তো কালোটা লাগানো কোন অবস্থায় জায়েজ নেই। পুরুষের জন্য কালো খেজাব লাগানো জায়েজ নেই। চুল দাড়ি সাদা হয়ে গেলে মেহেন্দি লাগাইতে পারে, জরুরি না কিছু, তাকে ইজাজত দেওয়া হয়েছে, লাগাইতে পারে, কিন্তু কালো কলপ কোন অবস্থায় লাগানো যাবে না। লাগাইলে ওই ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ হবে না, ফাসিক হয়ে গেছে। কালো খিজাবের শরীয়তে একটাই সুযোগ আছে, লড়াইয়ের ময়দানে মুসলিম মুজাহিদের জন্য কালো খিজাব লাগানো জায়েজ। লড়াইয়ের ময়দানে, জিহাদের ময়দানে মুসলিম মুজাহিদের জন্য কালো খেজাব লাগানো এই একটা জায়েজ সুরত আছে। কেন যে কালো না লাগান তাহলে দুশ্মনের যে আপনার সাথে যে মুষ্টিযুদ্ধ করতে আসবে, এ তো আপনাকে অবমূল্যায়ন করবে, বুড়া এক ধাক্কায় দিব, ওর মনোবল তো বেড়ে যাবে। আপনাকে বুড়া মনে করলে ওর মনোবল কি হবে? বেড়ে যাবে। এই মনোবল বাড়তে দেওয়া যাবে না। এই জন্য খেজাব লাগাইতে হবে কালো কুচকুচে, দেখলে যেন পিলিয়া কেঁপে দেয়। এরকম জোয়ান বল পারবো নাকি আমি এর সাথে? কদম উখাড় গিয়া, কদম উখাড় গিয়া, পাও জমিন থেকে আলাদা হয়ে গেছে। একটা হেকমত। অনেকে তো বলে বিবি যুবতী থাকলে তাকে খুশি করার জন্য কালো খেজাব, এটা তিন কথা, এটা মতলবের fatwa, আহলে হাদিসের হাদিস মানার মতো। যারা মতলবে আসবে এটা মানবে, আর যারা মতলবে আসবে না তো বুখারিতে থাকলেও ওই বহু হাদিস দেখাই দেবো যে বুখারিতে আছে, আহলে হাদিসে মানে না। বুখারিতে আছে কিন্তু আহলে হাদিসরা মানে না। ইমাম বুখারি তো কইছে তিন তালাকে তিন তালাক। ইমাম বুখারি যে তাহকিক করছে, তালাকের ব্যাপারে তো হাদিস জমা করছে, উনি তো কইছে তিন তালাকে তিন তালাক। আহলে হাদিসরা কইছে যে তিন তালাকে এক তালাক। তো বুখারি কোথায় মানলাম বলেন? এখানে কেউ আছেন আহলুল হাদিস? এখানে কেউ আছেন? কেউ নেই। ইমাম বুখারি কইছে দুই হাত দিয়ে মুসাফা করতে, এরা করে এক হাত দিয়ে। তার ডিজাইন তো দেখেন নাই, এদিক ডানে ও এদিক ডানে, এরকম টাচ করে মারে দুই হাতের মধ্যে। কি মুসাফা না তামাশা? ইমাম বুখারি প্রথম বাব কায়েম করছে অধ্যায়, মুসাফা দুই হাত দিয়ে করতে গেছে। তারপর বাব আনছে, অধ্যায় আনছে যে কারো আর এক হাত ই থাকে, ব্যস্ত থাকে, তখন এক হাত দিয়ে করা যেতে পারে। ও তো সমস্যার কারণে কইছে, এটা অরিজিনাল তরিকা কইছে দুই হাত দিয়ে করা, ওটা আর এক হাত খালি, তাও কোন হাত দিয়ে কয় হাত দিয়ে করবে? এক হাত দিয়ে করবে। উভয় হাত খালি হওয়া সত্ত্বেও কয় হাত দিয়ে করবে? তাহলে বুখারি মানলো কোথায়?
বলেন, মুখে তো মানল না তারা। বহু জায়গায় তারা বুখারী মানে না। বিয়ের প্রস্তাব দেওয়া হয় নাই এমন মেয়ের নাম নিয়ে ইস্তেখারা করা যাবে কিনা? তা যাবে। ইস্তেখারা যদি আসে তখন প্রস্তাব দিবেন, নাম নিয়ে ইস্তেখারা করতে অসুবিধা নেই। মহিলা মাদ্রাসায় পুরুষ শিক্ষক দ্বারা পড়ানোর নিয়ম কি? ভালো না। মহিলা মাদ্রাসা ঘরোয়া পরিবেশে হবে, মনে রাখেন, ঘরোয়া পরিবেশে হবে, অনাবাসিক হবে এবং শিক্ষিকা মহিলারা হবে। মহিলা মাদ্রাসা করতে হলে তিনটা কথা মনে রাখতে হবে: ঘরোয়া পরিবেশ, অনাবাসিক, মহিলা শিক্ষিকা। যতই পর্দা দিক না কেন ওই জায়গায় সম্পর্ক হয়ে যায়, হাসি মজা করতে করতে সম্পর্ক হয়ে যায়। তো ফরজ আদায় করতে যায় হারাম কাজ হয়ে যায়। এই জন্য পুরুষ শিক্ষক দ্বারা মহিলা মাদ্রাসা চালানো তো অনুচিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া তাওয়াফানা মা'আল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।